প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মদিনায় একটা সমাজ প্রতিষ্ঠা করেছেন, তার সেই সমাজে ন্যায় বিচার এমনভাবে প্রতিষ্ঠা করেছেন যে সেখানে অন্য ধর্মের মানুষেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ন্যায় বিচারের জন্য আসতে বাধ্য হতো। আমরা তো সেই রাসূলের উম্মত, যেই রাসূলকে মক্কার মানুষেরা যারা তাকে বিশ্বাস করত না, মানে তার প্রতি ঈমান আনে নাই, তার ধর্ম গ্রহণ করে নাই, সেই মানুষগুলোই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন উপাধিতে ভূষিত করেছেন। করছেন না করেন নাই? আল আমিন মানে কি? বিশ্বস্ত, যাকে বিশ্বাস করা যায়। তার ধর্ম গ্রহণ করেনি, অথচ অকপটে তারা স্বীকৃতি দিয়েছে যে তিনি বিশ্বস্ত, তিনি কখনো বিশ্বাস ভঙ্গ করার মানুষ না।